আজকের গল্প কথা হলো আত্মসম্মান যেসব মহিলারা বাচ্চা হতো না আমার মা তাদের জন্য ওষুধ তৈরি করতো কিন্তু যে ঘরে সে মহিলাদেরকে নিয়ে যেত সেই ঘরে একমাত্র আমার মা আর তার চাকরানি ছাড়া আর কেউ যেতে পারত না কিন্তু আমার যখন বিয়ে হলো তখন কোনো বাচ্চা হলো না আমি বললাম মা আমার জন্য ওষুধ তৈরি করে দাও মা খুব কঠিনভাবে বারণ করে দিল আর একদিন আমি তার চাগরানিকে বললাম আমার সাহায্য করতে সেদিন চাগরানি নিজের মুখ লুকিয়ে মায়ের ঘরে গেল মা তাকে জিজ্ঞাসা করলো যে তুমি মুখ চাপা দিয়েছো কেন সে বলতে লাগলো যে আমার মুখ খারাপ হয়ে গেছে তার পরের দিন সেই চাকরের জায়গায় আমি মায়ের সেই ঘরে গেলাম আর এরপর যে ঘটনাটি আমি দেখলাম সেটা দেখে প্রায় আমার প্রাণ বেরিয়ে যাওয়ার মতো অবস্থা হলো আমার মায়ের নাম সোনা সে তার সময়ে সবথেকে বেশি পড়ালেখা করা মহিলা ছিল আর গ্রামের মধ্যে প্রথম এমন মেয়ে ছিল যে কিনা ডাক্তার হয়েছিল। কিন্তু তার পড়াশোনা পুরো হয়নি কারণ তার বাবা এই দুনিয়া থেকে চলে গিয়েছিল এরপরে আমার মা না বাচ্চা হওয়া মহিলাদের চিকিৎসা করতে লাগলো আর এভাবেই একদিন তার বিয়ে আমার বাবার সাথে হলো আর তারপর আমি এই দুনিয়াতে এলাম আর এখন আমার বিয়ের বয়স হয়েছে আমার মা ঘরের মধ্যেই মহিলাদের চিকিৎসা করতো তার বাড়িতে বাচ্চা নিশ্চিতভাবেই হতো মা পড়ালেখা করা মহিলা ছিল কিন্তু একটা ঘটনা খুব অদ্ভুত লাগত আর তা হলো কেন একটা আলাদা করে ঘর বানিয়ে রেখেছিল মা যেখানে সেসব মহিলাদের চিকিৎসা করত আমার সতেরো বছর বয়স হয়ে গিয়েছিল কিন্তু তখনও পর্যন্ত আমি ওই ঘরটা খুলে দেখিনি যে ভিতরে কি আছে ওখানে শুধুমাত্র আমার মা আর তার চাকরানি যেতে পারতো তার বয়স আমার মায়ের মতোই ছিল সে আমার মায়ের সুখ দুঃখের সাথে ছিল আমার মা বিয়ের আগে থেকেই তাকে জানাতো আর এখন তো তারা দুজনে একে অপরে খুব প্রিয় বন্ধু হয়ে গিয়েছিল কিন্তু একটা ঘটনা অদ্ভুত ছিল সেটা হলো যে মাঝে মধ্যেই তার সেই ঘর থেকে চেঁচানোর আওয়াজ আসতো আওয়াজ শুনে যেন মনে হতো কোনো মহিলা সন্তান জন্ম নিচ্ছে সেই সময় কিন্তু এখানে তো মহিলার কোনো সন্তান জন্ম হতো না তাহলে চেঁচানোর আওয়াজ কেন আসতো আমি ঘরে যাওয়ার অনেক চেষ্টাও করেছিলাম কিন্তু মা কখনো আমাকে ভিতরে নিয়ে যায়নি আর আমার বাবাকেও নিয়ে যেত না ওই ঘরে আমার বাবার মুখ তো আমার মা টাকা দিয়ে বন্ধ করে রেখেছিল কেননা আমাদের ঘরে অনেক টাকা আসতো মা একটা পেশেন্টকে দেখতো আর কয়েক হাজার টাকা নিত আর যখন তারা জানতে পারতো যে তাদের সমস্যার সমাধান হয়ে গেছে তখন তারা মিষ্টি কাপড় সব কিছু নিয়ে আসতো আমাদের জন্য ঘরে তো প্রতি সপ্তাহে এরকম জিনিসপত্র আসতে থাকতো মিষ্টি খেয়ে খেয়ে আমার ওজন বেড়ে গিয়েছিলো বাবা বলতো যে ওর বিয়ে দেবো কি করে এত ভারী শরীর হয়ে গেছে ওকে তো কেউ বিয়েই করবে না বাবা এই কথাটা মজা করে বলতো আমারও বিয়ের খুব ইচ্ছে ছিল আমি বলতাম যে এটা তো ভালো আমার বিয়ে করিয়ে দাও হ্যাঁ আমাকে বিয়ে দিয়ে দাও ব্যাস আমার মাথাটা সঙ্গে সঙ্গে বিয়ের দিকে ঘুরে গিয়েছিলো মা একটা ভালো সম্বন্ধ দেখে আমার বিয়ে দিয়ে দিল আমার বর ভালো তো ছিল কিন্তু আমার মা বাবাকে নিয়ে খুব মজা করতো খুব ভালো জীবন কাটছিল কখনও কখনো বাবার বাড়ি আসতাম তখন বাড়ির সবার সাথে দেখা সাক্ষাৎ হয়ে যেত আর মায়ের যে চাকর সে সারা জীবন মায়ের সাথেই কাটিয়ে দিল নিজের চারটে মেয়ের বিয়েও সে এই চাকরির পয়সাতেই দিয়েছিল আর নিজের বাড়িও বানিয়ে নিয়েছিল কিন্তু আমি জানি না যে তারা কি এমন চিকিৎসা করতো আমার মা একটা বড় মেশিন কিনে এনেছিলো অনেক দামি মনে হচ্ছিল এটা মায়ের ঘরের বাইরে পড়েছিল কেননা ওটাকে ভিতরে নিয়ে যাওয়ার জন্য লোকের প্রয়োজন ছিল আমি মাকে জিজ্ঞাসা করলাম যে এটা কি মা বলেছিল যে এটা মেডিকেলের ডাক্তারদের একটা বড় মেশিন আমি জিজ্ঞাসা করলাম যে তুমি এই মেশিন দিয়ে কী করবে তুমি তো চিকিৎসা করা অপারেশান করা তো করো না কিন্তু মা বলল যে এই মেশিনটা আমার ভীষণ দরকার আর আমাদের কাজটাও আরও দ্বিগুণ হারে ভালোভাবে হতে পারবে এই মেশিনের জন্য আমি বললাম যে তুমি এত পয়সা রোজগার করে কি করবে অনেক তো করলে মা এবার তুমি একটু আরাম করো মা বলতে লাগলো পয়সা ছাড়া জীবন কি হয় পয়সা তো এমন জিনিস সেটা প্রতিদিন প্রয়োজন হয় আমার শ্বশুরবাড়িতে আমার ননদের চায়ের বাচ্চা হচ্ছিল না সেই ব্যাপারে যখন আমি জানতে পারলাম আমি বললাম যে আমার মা সারা দুনিয়া চিকিৎসা করে বেড়াচ্ছে তোমারও করে দেবে কিন্তু চিকিৎসা খুব দামি চিকিৎসায় অনেক খরচ হয় আমাদের থেকে তো পয়সা নিও না আমরা তো তোমাদের আর শ্বশুরবাড়ির আত্মীয় হই আমরা তো তোমাদের সম্পর্কে কেউ হই যখন কি না সে আমাদের কেউ ছিল না সে তো ছিল দূর সম্পর্কে আমার ননদের যা ছিল কিন্তু আমার শাশুড়ি বলেছিল যে তোমার মাকে বলো যে এর চিকিৎসা ফ্রিতে করে দিতে কেননা মেয়ে শ্বশুরবাড়ির ব্যাপার তো আর এখন ব্যাপারটা আমার শ্বশুরবাড়িরই হয়ে গিয়েছিল কারণ এই প্রথমবার আমার শাশুড়ি আমাকে কোনো কথা বলেছিল বা আমাকে কোনো কাজ করতে বলেছিল আমি যখন মাকে বললাম তখন মা বলল যে তুমি কি পাগল হয়ে গেছো জানো কত পয়সা লাগে এই চিকিৎসা আমি মাকে বললাম যে কোনো ব্যাপারে পয়সা লাগে শুধুমাত্র ওষুধ দিতে হয়তো চুপ করে দিয়ে দাও এটা তো আমার প্রশ্ন এখানে মা মা অদ্ভুত একটা কথা বলল। বলল আমাকে এভাবেও কিন্তু তোমার ইজ্জত খারাপ হতে পারে আমি বললাম তার মানে কেন খারাপ হবে মান ইজ্জত মা বলল যদি তার চিকিৎসাই করি আর তার যদি কোনো লাভ না হয় তখন আমি বললাম মা তুমি যার যার এখনও পর্যন্ত চিকিৎসা করেছ তারা প্রত্যেকেই তো লাভ পেয়েছে তাহলে আমার শ্বশুরবাড়ি হাত দিয়ে কেন লাভ হবে না আমি অনেক কষ্ট করে মাকে রাজি করালাম আমার বাবাও বলল যে মেয়ে শ্বশুরবাড়ির ব্যাপার আমার মা আমাকে বকলো আর এটাও বলল আর কখন আমার সাথে এই ব্যাপারে কথা বলতে যেও না যদি তুমি নিজের পেশেন্ট নিয়ে আমার কাছে চিকিৎসার জন্যে আসতে থাকো তো আমি একদম চিকিৎসা করব না আমি বললে আমায় মা বকলো বাবা যখন বললো মা রাজি হয়ে গেল চিকিৎসা করতে আমি বাবাকে বললাম মা তো আমার কোনো কোনো পরোয়াই করে না বাবা বলল যে রাত দিন লোকের চিকিৎসা করে পাগল হয়ে গেছে সবসময় ওই ঘরেই ঢুকে থাকে আমি জিজ্ঞাসা করলাম যে তুমি কি কখন ওই ঘরে গেছো বাবা তখন বলতে লাগলো যখন ওই ঘরটা তৈরি হচ্ছিল তখন আমি গিয়েছিলাম তারপর থেকে আর যাইনি কিছুই নেই ওই ঘরে শুধুমাত্র এই ডাক্তারের জিনিসপত্রই আছে ওখানে একটা টেবিল আছে আর দু চারটা আলমারি আছে কিন্তু যদি ঘটনাটা এটাই হয় তাহলে মা সেখানে কাউকে যেতে দেয় না কেন আমার ননদের যায় চিকিৎসা হয়ে গেল আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম তোমাকে কোথায় বসিয়েছিল কিন্তু ঘরের ভিতর আমাকে বলল যে ঘরের ডাইনিং রুমে বসেছিল আমি বললাম যে তোমাকে ঘরে নিয়ে যায়নি সে বলল যে না আমাকে তো কোনো ঘরে নিয়ে যায়নি দু চারটে টেস্ট করালো আর তারপর চিকিৎসা শুরু করলো ওষুধ লিখে দিয়ে দিল বলল যে যদি কপালে থাকে তাহলে বাচ্চা হবে না হলে এর কোনো চিকিৎসা নেই না হলে এর কোনো চিকিৎসা নেই আমি অবাক হয়ে গেলাম আমার মা সারা দুনিযা চিকিৎসা করছে আর এটা হতেই পারে না আমার মা পুরো দুনিয়াকে বলে বেরিয়েছে যে এই চিকিৎসা এটা হতেই পারে না যে বাচ্চা হবে না তবে তো লোকেরা আসে লাখ লাখ টাকা খরচ করে এখন যখন মা পয়সা পাচ্ছে না তার মানে এই যে পয়সা পায়নি বলে মন থেকে তার চিকিৎসা করেনি আমার মা তো খুব লোভি হয়ে গেছে তারপর আমি ভাবলাম যে দেখা যাক হতে পারে যে বাচ্চা হয়ে যাবে হতেই পারে আমার মা ননদের চায়ের চিকিৎসা করলো কিন্তু তার কোনো লাভই হলো না সে বললো এমনিতেই নিজের মায়ের সবসময় প্রশংসা করতে আমি তো কোনো লাভ পেলাম না কিন্তু তোমার মা খুব ভালো মানুষ উনি বলেছেন যে যখন ভগবান চাইবে তখনই বাচ্চা হবে আজকাল তো এরকম অবস্থা এক মাস যদি বাচ্চা না হয়েছে তো নানা রকম কথা বলা শুরু করে দেয় লোকেরা আমিও চিন্তায় পড়ে গেলাম কেননা বিয়ে হয়েছে আমারও সাত মাস হয়ে গেছে আর আমার সেই শ্বশুরবাড়ির আত্মীয় আমাকে বলল যে তোমার মা তো তোমার চিকিৎসা করাতে পারে বা তুমি তার থেকে পরামর্শ নিতে পারো উনি বললেন যে দেরি করো না তোমার আবার আমার মতো অবস্থা না হয় কেননা তারপর কিন্তু আর এই বাড়ির লোকেরা তোমাকে আর ক্ষমা করবে না আমি তো এই বাড়িরই সদস্য তারপর আমার পিছনে কত কথা তারা বলতো আর তুমি তো পরের বাড়ির মেয়ে তাহলে তোমাকে নিয়ে না জানি তোমার শাশুড়ি কি বলবে কি কি করবে আমি এরপর খুব বেশি চিন্তায় পড়ে গেলাম কেননা এখনও তো এত দেরি হয়নি এমন কিছু এখন থেকে আমার শাশুড়ি বেশ কিছু কথা বলতে লাগলো সে বলতে লাগলো এতক্ষণে তো এই বাড়ির খুশির খবর চলে আসার কথা ভগবান ভালোই করুক ননদের যা তো চার বছর ধরে চিকিৎসা করালো কিন্তু কিছুই হলো না আমার তো মাত্র সাত মাস হয়েছে দেখা যাক নাকি হয় আমি এদের সবার কথায় আর আচরণে ব্যবহারে ভীষণ চিন্তায় পড়ে গেলাম আমি আমার বড়া শাশুড়িকে না বলেই ডাক্তারের কাছে চলে গেলাম আর চেক আপ করালাম উনি পরীক্ষা করার জন্য বলল আর বলল যে দুদিনে তুমি রেজাল্ট জেনে যাবে আমি বললাম যে টেস্টের রিপোর্ট নিতে আমি আসতে পারবো না আপনি এক কাজ করবেন আমাকে ফোনে রিপোর্ট পাঠিয়ে দেবেন উনি বললেন ঠিক আছে আমার নাম্বার নিয়ে নাও ডাক্তারটা ভীষণ ভালো ছিল আর বুঝে গিয়েছিল যে আমি বারবার লুকিয়ে লুকিয়ে বেরোতে পারবো না এই দুদিন আমি যে কিভাবে কাটিয়েছি শুধুমাত্র আমিই জানি দুদিন পরে ডাক্তারের ফোন আসলো আর উনি আমাকে রিপোর্ট বললেন উনি বললেন আমার সমস্যা আছে আর আমি কখনো মা হতে পারবো না আমার আপনাকে এটাই বলার যে আপনি যে ছোটোখাটো চিকিৎসা করিয়ে কোনো ওষুধপত্র খেয়ে নিজের শরীর বা নিজের জীবন নষ্ট করবেন না তার বদলে আপনি বেবির মাধ্যমে বাচ্চা জন্ম দিতে পারেন আর বেবির চিকিৎসা এতটা সহজ না তাতে অনেক পয়সা লাগে কিন্তু ডাক্তারের বলার ছিল যে প্রথম প্রথম তুমি এখন যুবতী আর এখন তোমার বিয়ের প্রথম দিন এখন তো সবে শুরু তোমার বর রাজি হয়ে যাবে পরে তোমার বর এটাই ভাববে যে লাখ টাকা খরচ করে এমন চিকিৎসা করিয়ে যেখানে চল্লিশ শতাংশ মাত্র ঠিক হয় আর যার কোনো গ্যারেন্টিও নেই সেটা করিয়ে কি হবে এই জন্য ছেলেরা লাখ টাকা খরচ করে দ্বিতীয়বার বিয়ে করে নেয় বিয়ে করে নেয় আর প্রত্যেক বছর তারা জন্ম দেয় বাচ্চা আমি ভীষণ চিন্তায় পড়ে গেলাম আমি রাত কেঁদেছিলাম বর জিজ্ঞাসা করলে বলে দিলাম যে কিছু হয়নি আমি ভীষণ দুঃখ পেয়েছিলাম কেননা আমি কখনো ভাবিনি যে আমার সাথে এরকম হবে তারপর একদিন আমার গ্রামের একটা মেয়ে আমার কাছে আসলো সে বলল যে তোমার মায়ের কাছ থেকে চিকিৎসা করিয়েছিল আজ আমার কাছে দুটো জোড়া বাচ্চা আর আমি আজকে ভীষণ খুশি আর সে আমাকে ধন্যবাদ জানালো সে আমার মায়ের প্রশংসা করতে লাগলো আর বলতে লাগলো ভগবান ওনার হাতে জাদু দিয়ে পাঠিয়েছেন আর চিকিৎসাই করেন সে ঠিক হয়ে যায় আমি ওই মহিলার কথায় ভীষণ খুশি হলাম আর যেন মনে মনে শান্তি পেলাম সে আমাকে বললো দশ বছর পর্যন্ত আমার কোনো বাচ্চা হয়নি তোমার মায়ের কাছে চিকিৎসা করলাম যখন তখন বাচ্চা হয়ে গেল তোমার মা তুমি তো সব কিছুই জানবে যখন সে আমাকে এই কথাগুলি বলল তখন আমি অবাক হয়ে গেলাম আমি জিজ্ঞাসা করলাম যে সব কিছু মানেটা কি সে বলল যে এটাই যে চিকিৎসা কিভাবে হয় আমি বললাম যে তুমি জানো কিন্তু আমি তো জানি না সে বলল সারো কথাটা বাদ দাও আমার মা এক মাস পর্যন্ত সবার চিকিৎসা করতো আমি ঠিক করেছিলাম যে আমি আমার বরকে এসব বলবো না আমার শাশুড়িকে বলবো কারণ এমনিতে এরা আমাকে খুব একটা পছন্দ করে না আমি নিজেই মাকে সব কিছু বলবো তার থেকেই চিকিৎসা করাবো এরপরে আমার আর কারোকে বলার কোনো দরকার পড়বে না আমি মায়ের কাছে চলে গেলাম মা সকাল সকাল ভীষণ ব্যস্ত ছিল ওই ঘরেই বসেছিল বাইরে আসেনি আর আমার ঘরে যাওয়ার অনুমতি ছিল না বাবা বাড়ি ছিল চার ঘন্টা মা আমাকে অপেক্ষা করালো আমি ভীষণ লেগে গেলাম এরপর আমিও তাকে বললাম সমস্যা আছে আমার কিছু মা জিজ্ঞাসা করলে কি সমস্যা পয়সার দরকার আমি বললাম পয়সার দরকার নেই আর এরপর তাকে বললাম যে আমাকে ডাক্তার কি বলেছে আর এরপর তাকে রিপোর্ট দেখালাম ডাক্তার সেটা আমাকে ফোন করে বলেছিল আমার মা বলল যে হ্যাঁ রিপোর্টে তো এটাই বলছে এবার কী করা যায় এটা তো বড় সমস্যা আমি বললাম কেন তোমার জন্য তো এটা কোনো সমস্যা হওয়ার কথা নয় তুমি আমার চিকিৎসা করা মা বললো যে এই ধরনের কথা যদি বলছো তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না আমি তোমার চিকিৎসা করাবো না একদম মা এটা তো ব্যাপারটা সেরকমই হয়ে গেল যে তুমি সমস্ত পরিবারকে খাবার দিচ্ছ আর আমি প্লেট দেখে যখন খাবার খাওয়ার জন্য বললাম তখন আমাকে বলছে যে খাবার খেলে পাপ হয় আমাকে আমার মা এত বাজেভাবে বকা দিল যেন মনে হলো সে মরে গেলেও আমার চিকিৎসা করাবে না আমি জিজ্ঞাসা করালাম কেন করবে না চিকিৎসা বাবা এসে গিয়েছিল ওখানে আমি কান্নাকাটি করছিলাম বাবাও দেখে নিল যে এরপর মেয়ে ঘরে এসেছে তার উপরে আবার কান্নাকাটি করছে সে চিন্তায় বাবা আমাকে সবসময় অনেক ভালোবাস সে আমাকে বললো যে কেন কাঁদছো তুমি তখন মা বলল যে বিনা কারণেও ও কিছু চাইছে মা এই কথাটা বাবাকে বলল না যে আমি কখনো মা হতে পারবো না আর আমি আমার চিকিৎসার জন্য বললাম কিন্তু মা আমার চিকিৎসা করাতে চাইছি না এক তো ভুল করেছে মা তার উপরে আবার মিথ্যে কথাও বলছে বাবা বললো যে কেন চিন্তা করছো আমি তো আছি আর যেটা তোমার দরকার আমি তোমাকে এনে দেব আমি তোমার জন্য চা বানিয়ে দিচ্ছি বাবা সেখান থেকে চলে গেল মা বলল যে যেটাই হচ্ছে সেটা ভগবানের ওপর ছেড়ে দাও আর খবরদার যদি এখানে চিকিৎসার কথা আবার তুমি বলেছ আমি তোমার চিকিৎসার কখনো করব না আর এই কথাটা নিজের মধ্যে ঢুকে নাও আমি আমার বাড়িতে চলে এলাম আর ভাবলাম যে আমাকে মা কেন এরকম বলল প্রথমত আমাকে তো মা ঘরে যেতে দিত না যখন আমি আমার বন্ধুকে তার কাছে পাঠিয়েছিলাম তখন মা তাকে এই ঘরে নিয়ে যায়নি আর তার চিকিৎসাও করায়নি তখন আমার মায়ের কিছু যায় আসে না আর আজকে যখন আমি বিপদে পড়েছি তখন আমারও চিকিৎসা করতে চাইছে না কোনো একটা গণ্ডগোল তো আছেই আমার মা মিথ্যে কথা বলতো মানুষের চিকিৎসা সে করতো না আর যদি সে মিথ্যে কথাই বলতো তাহলে তার কাছে এত লোক কেন পয়সা খরচ করে চিকিৎসা করাতে আসতো কেন আমার বা আমার বন্ধুর চিকিৎসা করতে চাইছে না যখন কি না সমস্ত দুনিয়া এসে চিকিৎসা করছে এবার আমার শেষ আমার মায়ের চাগরানি ছিল সেও আমাকে যাওয়ার সময় দেখে নিয়েছিল পরের দিন আমাকে ফোন করে জিজ্ঞাসা করলো তোমার কি সমস্যা হয়েছিল তুমি কেন কাঁদছিলে সেও আমাকে মায়ের মতো করে লালন পালন করেছিল ছোট থেকে আমার খেয়াল রাখতো মা তো সারাদিন নিজের কাজে ব্যস্ত থাকত আমি তাকে সব কিছু বলে দিলাম আমি তার ঘরে গেলাম আমি বললাম আমাকে সাহায্য করো সে বলল যে আমি তোমাকে সাহায্য করবো না কারণ এই কাজটা আমার ভুল মনে হয় আমি বললাম যে তার মানে সে বলল যে তার মানে আমি তোমাকে বলবো না তারপরের দিন সে মায়ের কাছে মুখ বন্ধ করে চলে গেল সে মা জিজ্ঞাসা করলো তুমি মুখ বেঁধে এসেছো কেন তখন সে মিথ্যা কথা বলল যে তার মুখ জ্বলে গেছে এই জন্য সে মুখ চাপা দিয়ে গেছে অদ্ভুত একটা দাগ হয়ে গেছে মুখে ওষুধও লাগিয়েছে মা কাজে ব্যস্ত হয়ে গিয়েছিল এরপর সে তার দ্বিতীয়বার এক কথা জিজ্ঞাসা করেনি আমাকে চাগরানি বললো কাল তুমি মুখ বেঁধে চাপা দিয়ে যাবে আমি মুখ চাপা দেওয়ার কারণে প্রথমেই বলে দিয়েছি এই জন্য তোমাকে সে কিছুই জিজ্ঞাসা করবে না আমি বললাম যে আমার খুব ভয় লাগছে কিন্তু সে আমাকে সব কিছু বললো তোমাকে এই করতে হবে আর তোমাকে গিয়ে দাঁড়িয়ে থাকতে হবে কোনো প্রশ্ন জিজ্ঞাসা করলে মাথা নাড়িয়ে জবাব দিয়ে দিও কাল এমনিতেও সেরকম কাজ কিছু নেই একটাই রোগী আছে তারই অ্যাপার্টমেন্ট। আছে তো তুমি নিজেই সবকিছু জানতে পেরে যাবে সোনা তুমি সবকিছু প্রশ্নের উত্তর পেয়ে যাবে আর তোমার মা যখন সবকিছু জানতে পেরে যাবে তাকে বলে দিও যে আমি চিরজীবনের জন্য এই কাজ ছেড়ে চলে যাচ্ছি আর আমার এই কাজ করার কোনো প্রয়োজন নেই এই কাজে অনেক পয়সা রোজগার করা যায় কিন্তু অনেক সমস্যা হয় আমি মুখ বেঁধে চাপা দিয়ে পরের দিন চলে গেলাম মা কোনো কথা জিজ্ঞাসা করলো না ঘরটায় রডটাকে ভিতর থেকে দেখালাম পুরো অপারেশন থিয়েটারের মতো পরিবেশ ছিল বড় বড়ো মেশিন পড়ছিল যখন কি না বাবা বলেছিল যে একটা বিছানার কয়েকটা আলমারি আছে ওখানে একটা মহিলা আসলো সে বললো যে সে তার আমার সাথে দরকার আছে মা বললো তুমি ওই রিপোর্টটা দেখে নাও আমি যখন তার রিপোর্ট পড়লাম তখন ওই একটা কথায় লেখা ছিল যে সে কখনো মা হতে পারবে না আর তাকেও বলা হয়েছিল যে সে যেন এস বেবির মাধ্যমে বাচ্চা জন্ম দেয় এই সমস্ত কথাই লেখা ছিল তাও কি মা এই সমস্ত কাজ করতো কিন্তু কিভাবে করে মা মা তো ডাক্তার না মা সেই মহিলাকে জিজ্ঞাসা করলো তুমি কি নিজের ইচ্ছায় সমস্ত করতে চাও সে বললো আমি আর ঘরে কারোর টিটকারি শুনতে পারবো না কারোর অপমান শুনতে পারবো না আমি জানি যে এই বাচ্চাটা আমার বরের নয় অন্য কোনো লোকে কারণ আমি যখন মা হয়ে যাব তখন বাচ্চা হয়ে যাবে সবাই এটা ভাবে যে এটা আমার বরের বাচ্চা আমি যে বাঁচা এটা শুনে শুনে আমি পাগল হয়ে গেছি আমি নিজের মুখে হাত চাপা দিলাম বয়ে মায়ের মানে টেস্টু বেবের কাজ করে তার মানে এই চিকিৎসা চলতে এতদিন ধরে ওই বাচ্চাগুলো তাদের বরের নয় অন্য কোনো লোকের এই জন্যে মা এত বড় বড় দামি দামি মেশিন আনিয়েছিল আর অবাক হওয়ার মতো ব্যাপার হলো মহিলারা নিজেরা নিজেরা এই কাজের জন্য রাজিও হয়ে যেত এই গ্রামটা একটা ছোটো গ্রাম এখনকার গ্রামের লোকেদের মতো এত বুদ্ধি কোথায় এই জন্যই তারা রাজি হয়ে যায় অথবা বাজা এই কথাটা শোনার ভয়ে বা যে মহিলারা বাঁজা এর জন্য তাদের ওপর যে অত্যাচার করা হয় যে কথা শোনানো হয় তাই তারা এই কাজ করতে রাজি হয়ে যায় তখন সেই মহিলা চলে গেল আমি নিজেই মুখ খুললাম আর আমার মা চমকে উঠলো আর বিরক্ত হয়ে গেল রেগে গেল এই জন্যই আমার মা আমার চিকিৎসা করতে চাইছিল না কেননা সে চাইতো না যে আমি আমার বরের ছাড়া অন্য কারোর বাচ্চাকে জন্ম দিই যাকে আমি জানি না পর্যন্ত মা যেটা করেছিল আমি সেটা করেছি এটাকে ভুল ভেবো না কেননা এরা বাচ্চা আর এই বাচ্চাগুলোকে এই দুনিয়ায় আসার অধিকার আছে আমি যদি ভুল কাজ দিয়ে কোনো মহিলার জীবনে খুশি আনছি লোকেরা তাকে বাজা বলা বন্ধ করে দিচ্ছে এর থেকে ভালো কথা আর কি হতে পারে সাধারণ মানুষ আর টেস্টিউ বেবির বিরুদ্ধে কেননা তারা এইভাবে যে এটা পরের বাচ্চা হ্যাঁ এটা পরের কিন্তু আমি মহিলাদের বলে দিই সবটা আমার কাছে আর কোনো রাস্তা থাকে না আমি বলে দিই যে আমি তার পেটে বাচ্চা জন্ম দিতে চলেছি সেটা তার বরের নয় বরং অন্য কারোর বাচ্চা অন্য কারোর ছোট্ট প্রাণ আমি মহিলাদের বলে দিই আমার কাছে কোনো রাস্তা নেই তার দুনিয়ায় আসতে চায় আর এই কাজগুলি আমি মহিলাদের থেকে লুকিয়ে করি না এরা আমার সাথে যোগাযোগ করে সেই জন্যই তো তারা এত টাকা দিয়ে যায় আর আমি এই সমস্ত তোমার সাথে করতে পারবো না আমি নিজের মাকে বললাম আমি জানি না তুমি ঠিক করছো না ভুল করছো কিন্তু তোমার চাকরানি আমাকে দিয়ে তোমার কাছে এই কথাটা বলে পাঠিয়ে যে পাঠিয়েছে যে তোমার সাথে আর এই কাজ করবে না চিরজীবনের জন্য এই কাজ থেকে ছেড়ে সে চলে গেছে আমি জানি না আমার মা ঠিক করেছিল না ভুল করেছিল শুধুমাত্র আমি সেখান থেকে ফিরে এসেছিলাম শ্বশুরবাড়ি আমার অদ্ভুত লাগছিল সাধারণ মানুষের সামনে মা নিজের পানের ঝুঁকি নিয়ে এই কাজ করেছিল আর কাল যদি কেউ জানতে পারত তাহলে এত রেগে যেত যে সে প্রতিশোধ নিতই আর তারপর কি করতো মা কিন্তু মা এক বছর পর সেই কাজটা ছেড়ে দিয়েছিল। মনে হয় তার চাকরানি চলে যাওয়ার পর এক একা সেই কাজ করতে পারছিল না সেই জন্য সেই ব্যাপারটাকে ছেড়ে দিয়েছিল। যে কাজ সে ছেড়ে দিয়েছিল। আমি এই কথাটা কাউকে বলিনি এমন এমনকি বাবাকেও না আমি আমার বরকে বলে দিয়েছিলাম যে আমি কখনো মা হতে পারব না সেটা শুনে সে চুপ করে গিয়েছিল সে বলল ঠিক আছে যা হবে দেখা যাবে এরপর চার বছর হয়ে গেল আমার এখনো এখনো বাচ্চা হয়নি কিন্তু আমি ভগবানের কাছে ঈশ্বরের কাছে প্রার্থনা করি কারণ ঈশ্বরের কাছে প্রার্থনা করলে তা কখনো ফেরত আসে না ঈশ্বর কাউকে ফিরিয়ে দেয় না একদিন না একদিন তিনি আমার কথা নিশ্চয়ই শুনবেন ওনার আশীর্বাদে আমি একদিন ঠিক মা হব বন্ধুরা আমাদের এই গল্পটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন